Hi guys, welcome to my channel Suraj YouTube Bangla. আজ আমি আলোচনা করব ভগবানকে রসুন ও পেঁয়াজ প্রসাদ হিসেবে নিবেদন করা হয় না কেন। তার আগে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবার জন্য। চলুন শুরু করি। আমরা সবাই এমন কিছু মানুষের সাথে পরিচিত যারা পেঁয়াজ এবং রসুন খাওয়া এড়িয়ে চলেন। কিছু জৈন ও বৌদ্ধ ছাড়াও হিন্দু ধর্মের কিছু সম্প্রদায়, বিশেষত বৈষ্ণব এবং ব্রাহ্মণ, এই দুটি সবজি থেকে দূরে থাকেন। আসুন জেনে নিই পেঁয়াজ এবং রসুন খাওয়ার বিরুদ্ধে হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ্ গীতায় কী উল্লেখ করা রয়েছে এবং কেনই বা নিষেধাজ্ঞা করা রয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতার সতেরো দশমিক নয় বিভাগে ভগবান কৃষ্ণ বলেছেন, অত্যাধিক তেতো, টক, নোনতা, গরম, তীক্ষ্ণ, শুষ্ক এবং জ্বালাপোড়া খাবার যারা আবেগপ্রবণ তাদের কাছে প্রিয়। এই ধরনের খাবার দুঃখ, দুর্দশা ও রোগের কারণ হয়। পেঁয়াজ এবং রসুন এই খাবারের মধ্যেই পড়ে। রসুন এবং পেঁয়াজ হলো ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখিত খাদ্যগুলির মতোই। রসুন এবং পেঁয়াজ কুস্বভাবের আবেগ জাগিয়ে তোলে এবং সংবেদনশীল নিয়ন্ত্রণ বজায় রাখা কঠিন করে তোলে। তাই ভালো জীবনযাপনের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে বিরত থাকার উপদেশ দেওয়া হয়। যদিও এটি মাংস নয়, তবুও তারা আমাদের মনের ওপর মাংসের পণ্যের মতোই প্রভাব ফেলে। পেঁয়াজ এবং রসুনকে তামসিক খাবার হিসেবে বিবেচনা করা হয়, যা শরীরের দৈহিক শক্তি জাগ্রত করে। এছাড়া এটি ধারণা করা হয় যে পেঁয়াজ এবং রসুন খেলে শরীরে তাপ উৎপন্ন হয়। পেঁয়াজ ও রসুন সাধারণত ক্রমবর্ধমানভাবে রাজগুণ হিসাবে চিহ্নিত করা হয়, অর্থাৎ এই খাবারগুলো মানুষের আবেগকে নিয়ন্ত্রণ হারাতে সহায়তা করে এবং তাদের ইচ্ছা এবং প্রয়োজনের মধ্যে পার্থক্য করা কঠিন করে তোলে। সাধকরা বিশেষত পেঁয়াজ ও রসুন খেতে আগ্রহী নন, কারণ এগুলো তাদের ভক্তিপথ থেকে বিচ্যুত করতে পারে। একইভাবে বৈষ্ণব এবং ব্রাহ্মণরা তাদের দীক্ষিত অবস্থায় দেবতাদের সেবা করার জন্য এই খাবারগুলো এড়িয়ে চলেন, কারণ তাদের মূল লক্ষ্য হল প্রভুর সেবা করা। পেঁয়াজ ও রসুন দিয়ে তৈরি খাবার দেবতাদের কাছে নিবেদনের জন্য উপযুক্ত নয়। বেদে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি পেঁয়াজ ও রসুন খায় তার শরীর শক্তিশালী হলেও অসুরের মতো জাগতিক ও দূষিত বুদ্ধি আছে। কিংবদন্তি অনুসারে একসময় অমৃত লাভের জন্য রাহু ও কেতু দেবতাদের কাছ থেকে অমৃতের ভাণ্ডার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন।
সেই কারণে রাহু ও কেতুর সাথে দেবতাদের যুদ্ধ হয়। এরপর যখন রাহু এবং কেতু অমৃত গিলে ফেলেন, তখন সুদর্শন চক্র দিয়ে রাহু ও কেতুর মাথা কেটে দিয়েছিল এবং রাহুর সাদা লালা এবং কেতুর লাল রক্ত কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল। এই ফোঁটাগুলি পেঁয়াজ এবং রসুনের শিকড়ে পরিণত হয়। এই সমস্ত কারণে কিছু হিন্দু সম্প্রদায় পেঁয়াজ ও রসুন খাওয়া থেকে বিরত থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.